এই ভাই।
হ্যালো ভাই ব্রাদাররা, আছেন নাকি লেট্রিনে যাইয়া ঘুমাই গেছেন? আজকে কিন্তু আমাগো বাংলাদেশের খেলা আছে, কেগো লাগে? ইন্ডিয়ার লাগে। খেলা দেখতে হইবে, বইয়ে বইয়া মুড়ি চানাচুর লইয়া খেলা দেখবেন, লগে টিস্যু রাখবেন, চোখ মুছতে হইবে, মাঝে মাঝে উল্লাসিত হইয়া লঙ্গি উস্কাইয়া দৌড় দিতে হইবে কুমে লেট্রিনে।
বিশ্বের এক নম্বর অলরাউন্ডার এখন দুই নম্বরে আছে, অনেক চমক নিয়ে আইতে আছে, ঠিক আছে?
দেখছেন দেখছেন দেখেন কুম্বে গনে কি ঢুকাই দিছে, দেখছেন?
এই বেটায় আসলে এই অলরাউন্ডার লইয়া এই পড়ে রয়েছে মিয়া, আপনি এত মাইজা মাতবারি করেন কা কন
আমরা কি কথা কইতে আছি, আমরা আমনে করে আমন্ত্রণ দিতে আছি খেলা দেওয়ার লাগিয়া, হে গেছি অলরাউন্ডার লাগে।
ঠিক আছে ভাইয়া, ভুল হয়েছে, ভুল হয়েছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তোর অলরাউন্ডার লাগে সমস্যাটা কি বুঝলাম না।
ভুল হয়েছে ভাই, সরি, ভুল হয়েছে,
আমরা গর্বে গর্বিত, বাংলাদেশে একমাত্র অলরাউন্ডার, সরি বিশ্বের একমাত্র অলরাউন্ডার আমাদের সাকিব সাকিব আল হাসান। এটা এটা তো আমাদের অহংকার, জাতির অহংকার। হ্যাঁ, সুন্দরী মেয়েদের কেরাস, হ্যাঁ পানমের আরো দিক না কইলাম থাক,
না হ্যারে লইয়া এই বেটার এত মাইজা মাতবারি করা লাগবে কা কন দি?
ভুল হয়েছে তো ভাই, সরি, মাফ করে দাও, ক্ষমা করে দাও।
না না না, আমরা আমরা এটা মোড়েও ঠিক করতে আসি না। সাকিব সাকিবই ঠিক আছে, কিন্তু কাম মাঝে মাঝে করে উল্টা পাল্টা উল্টা পাল্টা করে। যেমন ভুলেও কিন্তু তোমরা হের দ্বারা যাবা না সেলফি তুলতে, ওরে মা গো চোপড়াইয়া পাঞ্জা ছুড়াইয়া লাইবে, মানে পায়রি ছুড়াইয়া লাইবে দাঁতের।
আরে
খবরদার। আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তার জন্য শুভকামনা রইল। সে এবার ভালো খেলবে, সে ভালো বলও করবে, ভালো ব্যাটও পিটাইবে, এই প্রত্যাশায় আজকের মতো আমরা বিদায় নিলাম।
ইন্ডিয়ার সাথে ভালো
আল্লাহ হাফেজ। উদযাপিত।
ইয়ার পর লাগে।
লাগে।